হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, অনেক দিন পরে ব্লগ ভিডিও দেওয়া হচ্ছে না, যেহেতু কাজে যাচ্ছি তাই ব্লগ ভিডিও দিতে পারি না। তা আজকে ভাবছি একটা ব্লগ বানাই। তো বন্ধুরা, বাড়ি থেকে স্টার্ট করেছি ব্লগটা বানাতে, তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। তো সকাল সকাল উঠে আমি নিমার ডাল ভেঙে আর দাঁতান করতে লেগেছি। যেহেতু আমি ব্রাশ করি না, তাই আমি দাঁতান ভেঙে ব্রাশ করতে লেগেছি। তো কী বলবো বন্ধুরা, অনেক দিন থেকে ব্লগ দেওয়া হচ্ছে না, তাই ভাবছি আজকে ব্লগটা স্টার্ট করি। তো তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের গ্রাম। এখানে প্রচুর পরিমাণে মানে আমাদের এখানে অনেক মানে মাটির বাড়ি আছে, শুধু মাটির বাড়ি, যেদিকে দেখা সেদিকে শুধু মাটির বাড়ি। তো বন্ধুরা, দাঁতান আমার করা এক এক ঘন্টা থেকে আমি দাঁতান করছি। তো দাঁতান করা আমার হয়ে গেছে। তো এখন যাবো মুখ ধুতে। তো এটাই আমাদের ট্যাঙ্কি, এখানেই আমি মুখ ধোবো। মুখ টুক ধুয়ে আবার সো আমার মুখ ধোয়া হয়ে গেছে। এখন যাবো বাড়ি, কিছু খাবো, খেয়ে দিয়ে। আজকে তো আজকাল তো কাজে যাই না, তাই বাড়িতে থাকি। তো কী বলবো বন্ধুরা, আমার দুঃখের ব্যাপার, যেহেতু আমার জেঠু মারা গেছে, মারা যেহেতু গেছে, ওর মানে ওর ক্যান্সারে ক্যান্সারে মারা গেছে। যেহেতু ওর মুখের মধ্যে ক্যান্সার হয়েছে, সেই ক্যান্সারে মারা গেছিলো। আমার চুল বড় বড় হয়ে গেছে, যেহেতু আমি চুল ন্যাড়া করো মাথা, তাই বড় বড় চুল হয়ে গেছে, তো ভালো লাগছে না। তো আর আমি কন্টিনিউ সকাল থেকে আর কন্টিনিউ ব্লগটা করতে পারিনি, যেহেতু আমি কাজ করছিলাম বাড়িতে, তাই আমি ব্লগটা করতে পারিনি। তো বন্ধুরা, এখন ব্লগটা স্টার্ট করেছি। তো বন্ধুরা, আমি এখন আছি মাঠে। তো বন্ধুরা, আমাদের মাঠে প্রচুর পরিমাণে সরষা এবং ভুট্টা লাগিয়েছে, যেহেতু এখানে হাইলিং ধান লাগিয়েছিল, তাই সরষা ভুট্টা প্রচুর পরিমাণে লাগিয়েছিল। তো বন্ধুরা, আমার যাওয়ার কথা ছিল মানে ওই সাইডে মানে কুলের বাগান আছে, সেই কুলের বাগানে আমি যেহেতু আমি বড় বড় কুল হয়ে গেছে, তো ওখানে কুল চিনতে যাওয়ার মানে কথা ছিল, তো আর আমি যেতে পারিনি, যেহেতু একা একাই আমি অত দূর কীভাবে যাবো, তো আমি যাইনি। তো ভাবছি এখন যাওয়ার যাবো কি যাবো না কি বলবো গাইস, এত পরিমাণে মানে বাতাস চলছে, কি বলবো, কথা বলা যাচ্ছে না। আর প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে, আর হালকা হালকা শীত পড়ছে, যেহেতু সূর্য ডুবে গেছে, তাই প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে। তো বন্ধুরা, এখন আমি যাবো বাড়ি, তো চলো যাওয়া যাক। দেখছো বন্ধুরা, তো বন্ধুরা, আজকের ব্লগটা এ পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।